কথা হচ্ছিলাম আজকে বারো
বলছি নাম কি আছে ভাই আপনার?
হোয়াটসঅ্যাপে। আমার নাম শরীফুল ইসলাম, মালঞ্চ।
ও আচ্ছা, স্যাম্পল ওষুধটা খেয়েছিলেন ভাই?
হুম। জি, ওই স্যাম্পলটা খেয়েছিলাম, ওই আপনার ওই হালুয়াটা আছে এখনও।
মোটামুটি মিলন করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কেমন টাইমিং পেয়েছেন ভাই?
ও তো ফেসবুকে নিয়ে বলছে, আমি হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছি। প্রায় প্রথম দিনকে প্রায় আমার যে এক দু মিনিট থাকতো, তারপরে আর মানে নরম হয়ে যেত, দ্বিতীয়বার আর শক্ত হতো না। হুম। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ প্রায় প্রথম দিনই প্রায় দশ মিনিট টাইম পেয়েছি এবং দ্বিতীয় দিন প্রায় আধা ঘন্টা টাইম পেয়েছি আলহামদুলিল্লাহ।
তাই? ওই আপনার আগে দু মিনিট হতো নাকি?
জি। না, দুদিন মিলন করেছিলাম। হুম। এবং কি
না, আপনার আপনার ওষুধ সেবনের আগের টাইম কত মিনিট ছিল?
হ্যাঁ, আগের টাইম ছিল না, এক দু মিনিট পাঁচ ছিল, মানে বেশিক্ষণও থাকতো না একদম। কিন্তু হুম হুম।
আর লিঙ্গ নরম হয়ে থাকতো, তাই তো? এখন স্ট্রং হচ্ছে ভাই?
না, এখন আর এই জিনিসটা হচ্ছে না।
না না, ও যখন মিলন করেছিলেন তখন স্ট্রং হচ্ছিল তো?
হুম।
যখন
হ্যাঁ, আগের থেকে অনেক টাইম পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেকটাই।
হ্যাঁ, ওইটা আপনার স্থায়ী সমাধান জন্য দু মাস খেতে হবে, বুঝলেন? স্থায়ী সমাধানের জন্য দু মাস খেলে আপনার ইনশাল্লাহ পুরোপুরি ভিতর থেকে ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারলেন?
হুম।
দু মাসও লাগবে না। হ্যাঁ, মোটামুটি ফুল কোর্সটা করেন,
হুম। কেমন খরচ পড়বে দু মাসে, কেমন খরচ পড়বে?
খরচটা মোটামুটি।